আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি কালিয়াকৈরের সবচাইতে বড় মেলার মধ্যে এবং এই মেলাতে কি কি রয়েছে আদ্যপান্ত সব বিস্তারিত পাবেন আজকের এই ভিডিওতে। তো প্রথমেই এটা হচ্ছে মেলার আউটসাইড, অর্থাৎ গেটের বাইরে যে পার্কিং প্লেস রয়েছে সেইখানটার ভিউগুলো। তো এগুলো হচ্ছে মেলার গেটের বাইরে এবং ভিতরের কিছু অংশ। আমরা এখন মেলার ভিতরে প্রবেশ করব। তো মেলার ভিতরে প্রবেশ করার পূর্বেই দেখেন যে আলো এবং লাইটিংয়ের যেটা ডেকোরেশন রয়েছে সেটা অত্যন্ত সুন্দরভাবে তারা করতে পেরেছে। আর এই মেলাটা অবস্থান হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার ভিতরে। মেলার ভিতরে প্রবেশ করতেই কিছু সংখ্যক দোকান পাওয়া যাবে, কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছু এই মেলাতে আপনারা একবারে পেয়ে যাবেন। আসলে মেলাটা এমনভাবে সাজানো হয়েছে যাতে ছোট থেকে বড় সকলে বিনোদনের কেন্দ্র এবং কেনাকাটার একটা কেন্দ্রস্থল হয়ে ওঠে, সেই উপলক্ষে মেলাটা এইভাবে আয়োজন করা হয়েছে। এখানে স্টলগুলো খুব সুন্দর করে সাজানো হয়েছে, লাইটিং ডেকোরেশন অনেক সুন্দর। এখানে একটা পানির ফোয়ারা রয়েছে, আসলে এটা সৌন্দর্য বর্ধনের জন্য করা হয়েছে যাতে দূর থেকে মানুষকে আকর্ষণ করা যায়, এজন্য লাইটিং টাওয়ার তৈরি করা হয়েছে। এছাড়াও মেলায় বাচ্চাদের খেলাধুলা এবং বিনোদনের জন্য বিভিন্ন প্রকার রাইড আপনারা পেয়ে যাবেন, যেগুলো পেইড ভার্সন, অর্থাৎ টিকিট কেটে এই রাইডগুলোতে আপনারা উঠতে হবে। এখানে মেলায় একটি জুস বার রয়েছে, আর এই জুস বারের সাথেই রয়েছে সেই চরকা, যেটাতে আসলে সবাই ওঠার জন্য ভিড় করে আছে। আসলে মেলাতে প্রচুর পরিমাণ লোকের সমাগম হয়েছে, যে কারণে সমস্ত রাইডগুলো অনেক বিজি এবং যারা এই মেলাতে স্টল নিয়েছে প্রত্যেক লাভবান হয়েছে। এখানে নৌকা রয়েছে, আর সবাই সেফলি এগুলোতে রাইড করতে পারছেন, যেহেতু মেলা কর্তৃপক্ষের একটা রেস্ট্রিকশন রয়েছে যে নিরাপত্তা বিধান নিশ্চিত করে তারপরে এগুলো পরিচালনা করতে হবে। আর এটা হচ্ছে আপনার হুইল, এই হুইলে সর্বপ্রকার লোক উঠতে পারে, ছোট থেকে বড় সবাই উঠতে পারে। এটা খুব বেশ মজার ছিল। আসলে মেলাটা এমনভাবে সাজানো হয়েছে যে একবারে ছোট থেকে শুরু করে সকল বয়সী মানুষের যাতে বিনোদনের একটা মহা উৎসব বা কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারে, সেই দিকটা মাথায় রেখে কর্তৃপক্ষ সুন্দরভাবে মেলাটাকে সাজিয়েছে। ম্যাক্সিমাম মেলাতেই দেখা যায় ছোটদের জন্য বিভিন্ন প্রকার রাইড থাকলেও বড়দের আসলে ওইভাবে রাইডে ওঠার কোনো সুযোগ থাকে না। শুধুমাত্র এই মেলাটাতে ব্যতিক্রমী দেখা যাচ্ছে যে ছোট বড় সকলেই সকল প্রকার রাইডে উঠতে পারবেন। এছাড়াও মেলায় আরও অন্যান্য সকল প্রকার রাইড রয়েছে, রয়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকান এবং খেলাধুলার দোকান। বাচ্চাদের জন্য বেশি আকর্ষিত করে তোলা হয়েছে মেলাটাকে। এবং এছাড়াও আপনারা মেলায় হচ্ছে বাসার যে সামগ্রী রয়েছে, কিছু আনকমন প্রোডাক্ট, কসমেটিক সব কিছু এই মেলাতে পেয়ে যাবেন।
মেলা আসার ঠিকানাটা হচ্ছে চন্দ্রা হতে কালিয়াকৈর বাজার রোডে আসলেই রাস্তার সাথে মেলাটা পাবেন। এইখানে মেলার মধ্যে অন্যতম একটি খেলা রয়েছে, সেটা হচ্ছে এই যে মোটরসাইকেল গাড়ির স্ট্যান্ডম্যান খেলা। তো এটা আসলে আমরা সচরাচর সব মেলাতে দেখা যায় না, কারণ এই খেলাটা অনেক রিস্কি, যে কারণে সব জায়গায় সবাই দেখাতে পারে না। এই মেলাতে এই খেলাটা আয়োজন করা হয়েছে এবং এই খেলাটা দেখতে হলে আপনাকে পঞ্চাশ টাকার টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। আমরা এই খেলাটা উপভোগ করলাম, বেশ দারুণ লাগলো। তবে আমার কাছে মনে হয়েছে এই খেলাটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, অর্থাৎ যে রাইডার থাকে তার জীবনের ঝুঁকি রয়েছে এতে। আর যেহেতু কোনো প্রকার নিরাপত্তা ছাড়াই সে এটিকে রাইড করছে, এই খেলাটা আসলে খেললেও নিরাপত্তা নিয়ে খেলা উচিত এবং না খেলাই ভালো। যেহেতু যে রাইড করছে সে একজন মানুষ, তো তারও জীবনের দাম আছে, আগে জীবন পরে হচ্ছে বিনোদন। তো আমি কর্তৃপক্ষকে বললাম যে আসলে এভাবে সেফটি ছাড়া কেন রাইড করছে, তারা বললো যে এটা সমস্যা নাই। রাইডের মাঝখানেই মোটরসাইকেলের তেল শেষ, আবার উনি মোটরসাইকেলটি থামিয়ে তেল ভরতে লাগলেন এবং তেল ভরে খেলার বাকি অংশ উনি পরিচালনা করলেন। তো এখানে আসলে এই রাইডটি পরিচালনার পিছনে অনেক লোক রয়েছে যারা এই লোকটিকে সাহায্য করতো, স্টান্টম্যানকে। আপনারা কখনো এই খেলাটি দেখেছেন কিনা সরাসরি সেটি কমেন্টে বলে দিবেন। সেই সাথে আমাদের আজকের এই ব্লগটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।